বাবেরা نوجوان তরুণেরা হে নবি پاک হে পেমিকেরা দুনিয়াটা শুধু পরীক্ষা জায়গা আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা নেবে আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা নেবে তবে আমার নবি साहब হযরতর উপরে যে পরীক্ষা হয়েছে ওই পরীক্ষা বড় কঠিন পরীক্ষা হয়েছে

মাও মেরা যখল গানতে পারে আমাকে নিয়ে গিয়ে তারা পূজাতে নিয়েছিল আল্লাহকে ছেড়ে দাও নবীকে ছেড়ে দাও নাই তোমার উপরে জুলুম অত্যাচার হবে জুলুম হবে ছেড়ে দাও अलाह न

তরুণেরা কিন্তু মনের যুগে যুগে হা হাজারো লাখ আমাদের পূর্বপুরুষরা কুরবানি দিয়েছে কোটি কোটি মুসলমান কুরবানি হয়ে গেছে কিন্তু দুনিয়া জমিনের ইতিহাসের পাতা সাক্ষী দিয়েছে কারবালা যখনই ঘটেছে তখনই ইসলামের রনক বেড়েছে এদি যুগে যুগে ছিল আছে থাকবে জালিম যুগে যুগে ছিল আছে থাকবে তারা মিটে গেছে কিন্তু ইসলামের অনুসারী যুগে যুগে

ইট নিয়েছে কিন্তু দুঃখ টেনসরের বিষয় হলো তোমার আমার কর্মের ফল জন্য তোমার আমার বাচ্চা কোনোদিন পাবে কেন সন্দেহ তোমার আমার কর্মের জন্য তোমার আমার বাচ্চাগুলোকে ছোটবেলায় কাফন পরে নিতে হবে নাকি নাই সন্দেহ এ অন্য কিছু নয় কারণ তুমি আমি ভুল অনেক করেছে তুমি আমি সারা জীবন বেঈমান মুনাফিকদের পেছনে ঘুরে বেড়িয়েছি কখনো নিজেদের পায় দাঁড়াবার স্বপ্ন দেখলাম নিজেদেরকে বিক্রি করতে করতে করতে

তোমার অন্তরে নবীর প্রেম আদব বড় দুর্বল বড় কমজোর কিন্তু কি জুলুম হয়েছে দেখো তাদের আগুনে বসিয়ে জিজ্ঞাসা করা যে ছেলেরা এদিকে কোমরের গোস্ত পড়তে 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 গোস্ত থেকে দেখবেন পানি বাহির হয় এই পানি যা গুনগুন বন্ধ হয়ে যাচ্ছে আবার আগুন ধরানো হচ্ছে আবার বশানো হচ্ছে আবার গোস্ত থেকে পানি উঠছে আবার আগুন ধরানো হচ্ছে কিন্তু তদাপিও তারা এত কষ্ট সহ্য করে আল্লাহ ও রাসূলকে ভুলে যায়ই না আর জোরে বলুন সুবহান

অনেক ভাই ফিট দেখতে চলে যাবে চল হ্যাঁ যাও ভাই তিন বছর বলেছিলাম না কত বছর এসে অনেক জায়গায় বলেছিলাম না তিন বছর অপেক্ষা কর চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে বলেছিলাম তো সামনে জানুয়ারি এলে এক বছর হয়ে যাবে আর থাকবে কত বছর আল্লাহ তো আমারও হায়াত দিক আমারও হায়াত দিক দেখা যাক না

নিজের জান কলজে সব কিছুকে দিয়ে বাচ্চাকে বড় করেছে এখানে তিনটে বাপ ভাই মায়ে বাবের জন্য ছটা বান্দা বাপ মার জন্য হাত তুলতে পারবেন যে আপনি আমার বাপ মার জন্য পাঁচ হাজার টাকা দেবো ছটা বান্দা হাত তুলতে পারবেন দেখি প্রথম কে দেখি আছে মা বাপের ভালোবাসায় পাঁচ হাজার টাকা দেবেন কেউ আছে মা বাপের ভালোবাসায় আপনারা পাঁচটা দিন একটা আমি দেবো আমি প্রথমে দিদি আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন আল্লাহ তাদের জন্য দীর্ঘ হায়াত দরাজ করে সুস্থ রাখে ভালো রাখে আমি আব্বা আম্মার নেক হায়াতের দোয়া আশায় সুস্থতার আশায় আমি 5000 টাকা দান করলাম আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন তার পাঁচটা মানুষ বলুন বাপ মার ভালোবাসায় কে আছে যাদের বাপ মা চলে গেছে সানির জন্য বা হায়াতে আছে হায়াতের জন্য দেখি ভালোবাসার বাপ মার সন্তানেরা কে আছে আপনার নামটা শুনলে যদি এই গ্রামের মানুষ হন বাবা দিলটা বড় খুশি হবে যে আমার বাচ্চা আমার জন্য দিয়েছে কেউ নেই বাবার ভালোবাসার মানুষ পাঁচ হাজার টাকা বেশি কিছু চাইনি পাঁচ হাজার টাকার আজকে দিনে কোনো মূল্য নাই আপনাদের পকেটে সবার যা মোবাইল আছে একটা বারো হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা কথা বুঝা এখানে হয়তো অনেকের বাপ বসে আছে কেউ যদি বলেন যে আমি আমার আব্বার জন্য দেবো আম্মার জন্য দেবো সেই বাপটাও খুশি হবে বলুন

প্রতি বছরে দেয় এব কবুল করে বলুন আল্লাহা যে কবুল করে বলুন আর দরকার জন্য এখানে তিনটে মায়ের সন্তান বাপের সন্তান হাত তুলে বলুন যে আমি আমার আব্বা

কি নাম জান আমার আর আমি জানুক উত্তর আব দুঃখিন উত্তর করে আল্লাহ কবুল করে আব্বা আম্মা আছে

আর একটা আল্লাহর বান্দা বলল আব্বা আম্মা শরণে দিবেন 20 দ বাকি 5000 টাকা কেউ নেই দেখুন প্রতিষ্ঠানের জলসা প্রতিষ্ঠান দিকে একটু খেয়াল করতে হবে অজন তো হবে তবে এখান থেকে করে পরবর্তীতে আবাদ ছেলেরা আলেম হবে তারা দিনের আলোচনা করবে বলেন একটা কে আছে শেষ বান্দা হাত তুলে আমার আব্বা আমার জন্য দেব কেউ নেই এখানে আর একটা বান্দা বলেন না কত টাকা কত দিকে চলে যায় আজকে অনেকের মা চলে যায় ছেলেরা রয়েছে বাপমা সদরের স্থানের জন্য তো খরচ করা দরকার তবে যারা দিচ্ছেন হায়াতে আছে বড় খুশি হবে বাপমার মনটা যে আমার বাচ্চা আমার জন্য দিচ্ছে

আবীর আলম তোমার अब्बा अम्মা আছেন আল্লাহ পাক নেখে আর আসক বল আল্লাহু আমিন আরো জোরে বল আল্লাহু আমিন আমার আরেক ভাই তার ভাই এই তো আমিন আমাদের কুতুব ভাই এক হাজার টাকা আব্বা আম্মার নামে দেবে আল্লাহ তার মনের আশাকে কবুল করব্লাহ আমিন আরো জোরে কোন ধরে এই অনুসরণ করে এখানে বলুন

এই এক মুরব্বী হাত তুলে চাপ আমার জন্য আল্লাহ কবুল করে বলুন আল্লাহ আমিন আর পাঁচটা দরকার বলেন না বই আমার এক যুবক ভাই একটা দুটো পর পর আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমি ওই একটা হাত তুলে চাল্লা কবুল করে বোন আল্লাহ আমি আর তিনটে দরকার না দুটো দরকার সরি তিনটে হয়ে গেল দুটো দরকার ওই কোনে একজন হাত তুলেছে আর একজন কি আছে

মৌলা না মোহমা ভলালে আমার বাপ্পা নেনা আসে যে তুই নবী পাককে সালাম তিনি নি ও সময় যারা দাঁড়িয়ে আছে একটু ভেতরে ঢুকে আসবেন দোয়া হবে নবী لأن البدر على من شني ينتل ودا یا نبی مردی اینا خوتی شب کی جو انبا سكره بوصن بالا نال اولا بكماله صلو عليه وعلى اله اللهم صلي مولانا محمد सैद नाम रहमत बरस रही है दरबार मोस तो फा बरस रही है दरबार मुस्तफा में बिन मांग मिल रहा है दरबार बार मोस्फा में रहमत बरस रही है दरबार बार मोस्फा दिल मुझ को दरबारे मोस तोफ़े अलाह सलाह सौलान मोहम्मा আমার বাপ জানে না কষ্ট লিখছেন নাকি আমার উপরে কি খুব মনে টুনে বেজা রাগ আছে আচ্ছা সত্যি দিল থেকে ভালোবাসেন তো নাকি কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখেন বাবা মা সাল্লাল আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন এই ভালোবাসার পরীক্ষা করা দরকার তো নাকি হ্যাঁ কি দরকার আছে একটু পরীক্ষা এক বস্তা সিমেন্টের দাম সাড়ে আমার এটা শেষ চাওয়া মাদ্রাসার জন্য শেষ চাওয়া মাদ্রাসার জন্য দু বস্তা তিন বস্তা এক বস্তা করে মোট একশো বস্তা সিমেন্ট দেয় কে কি দেবেন বলবো আর বাকি লাউ দু কে কি কবস্থা একটু হাত আমাকে বলবেন আমার ওই ভাই এক বস্তা এখানে দু বস্তা আমার তিন বস্তা হলো ওখানে একটা ভাই এক বস্তা নাম গুলো কিন্তু লিখাবে চার বস্তা আচ্ছা আপনার এই সিমেন্ট এই মাদ্রাসায় লাগবে সাদ হবে ছেলেরা পড়বে মাদ্রাসা থাকবে আপনি চলে যাবেন কবরে আমি চলে যাব কোরআন তেলাওয়াত হবে কবরে সওয়াব যাবে না যাবে না তো এক বস্তা হলেও দেন না এখানে পাঁচ বস্তা হলো আপনি ক বস্তা এক বস্তা ছয় বস্তা তুমি সাত বস্তা আগুনের হিসাব করো